গাড়ির রূপ এমনি করে সবজির রূপ কাঁচা বাজার আগুন বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে কয়েবার এরপরে শ্রমিক বাইদের সাথে এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল যদি এইটা বুঝাইতে পারে তারা আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে ঠিক না ঠিক আওয়াজ কি মুসলমানের ইমানটা মরে গেছে প্রায় মাফিলে এই খোসাটাই দিতে হয় সালাম দিলে মুসলমানের জবান থেকে সালামের আওয়াজ বের হয় না কারণ মুসলমান সুদের মধ্যে পড়ে আছে কারণ মুসলমান গুছের মধ্যে পড়ে আছে কারণ মুসলমান জেনার মধ্যে পড়ে আছে সালাম কেমনে বের করবে কারণ মুসলমান তো আজকের এমন একটা অবস্থা হয়েছে যে মুসলমান কিনা সেটাই ভুলে গেছে বাড়িতে এক আমাদের মালিককে আরো জোরে বলেন না হয় নাই হয় নাই আরো জোরে বলেন কে এই এইও যে হবে না আপনার আওয়াজ না দিলে আলোচনা ইকর মনে উঠে চলে যাব আল্লাহ যে মহান এই কথা বলতে আপনার কষ্ট লাগে আমাদের মালিক কে না হয় না আরো জোরে কে রিজিকের মালিক কে হায়াতের মালিক কে আল্লাহ এই জবান কার আবারো চান কমে গেছে জবান কার মনে হয় অনেকের জবানটা মনে হয় অন্য কেউ বানাই দিছে এই জন্য জবান থেকে কথা বলতে ভয় পায় ঠিক না বেঠিক আমাদের জবানের যুবক একটু দিলের লাগায় কথাগুলো শোনো আজকে বেশি ভূমিকায় মালিককে কারণ হজরত চলে আসবেন চলে আসবেন এই দুনিয়া থাকার জায়গা জোরে বলেন থাকতে পারবেন যদি নাই থাকতে পারেন তাইলে কেন এত মারামারি কেন এত হিংসা কেন এত টাকার বিছানে ঘুরতেছি? हां जीवो। একটু একটু চক্ষুটা বন্ধ করে দেখো না। চক্ষু বন্ধ করে দেখো। মরার আগে তুমি একটু চক্ষু বন্ধ করে মরার ভান সাজিয়ে দেখো না। এই দুনিয়া থাকার যায় না ঠিক না বেঠিক? ঠিক। ম 穷。 দিলির কান লাগায় শোনো কান লাগায় শোনো কেউ এই দুনিয়ায় থাকবো না এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে ঠিক না বে ঠিক আওয়াজ দেওয়া বলে থাকার জায়গা না বাবা মারা গেছে বাবার লাশ বরং রেখা দিছে সন্তান বাবার লাচের সামনে যায় না কই কে যাও না কয় ভয় লাগে স্ত্রীর লাচের সামনে যায় না কয় কে যাও না কয় ভয় লাগে মে বাবার লাচের সামনে যায় না কয় যাও না তয় ভয় লাগে ও যুবক মুসলমান বন্ধুরা ও মুক্তা যুবক বন্ধুরা দিলের কান লাগায় শুন তুমি ভয় বুঝলা তুমি ভয় বুঝলা যেই মালিক তোমার বানাইল তুই মালিকের সামনে দাঁড়াইতে হবে এই চিন্তা মুসলমান আজ বলে গেছি তুমি সব বুঝো টাকা বুঝো বাড়ি বুঝো আনন্দ বুঝো কেমনে একটা বাড়ি আছে দশটা করা যায় কেমনে একটা গাড়ি আছে দুইটা করা যায় কেমনে সন্তানের জন্য টাকার পাহাড় বানিয়ে রাখা যায় সব বুঝলাম কিন্তু মালিকের সামনে যে দাঁড়াতে হবে এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে ঠিক না বেঠে যেখানে ছায়ক চলে আসছে মাওলানা খালে আব্দুল খালেক শরীয়তপুরি হুজুরের আগাম শুনেন যেখানে কারেন্ট চলে আসছে সেখানে মোমবাতির কোনো দাম নেই হজরতের জোতা টানার যোগ্যতা আমি গোলাম আর এটা ভরত মজলিস আমি আপনাদের মাঝে শুধু ভাবতে চাই আপনার অনেক ধন্য ধন্য এমন একজন মানুষ আপনাদের মাঝে এসেছেন যেই মানুষটা বাংলাদেশের সারা বাংলাদেশের ঘুরে ঘুরে কোরআনের মেসেজ দিয়ে যাচ্ছেন যারা না বোলা যারা রসুন বোলা যারা কোরআন বোলা যারা বলে বলে শুধু একটাই মেসেজ একটাই উদ্দেশ্য একটাই উদ্দেশ্য কোরআন বলা আল্লাহ বলা মানুষগুলোকে দিনের জন্য আল্লাহ পথে আসবে এটাই মাকসাদ সেই মানুষটা আজকে আপনাদের মাঝে চলে আসছে হজরত আপনাদের মাঝে বয়ান করবে আমি আর হজরতের সামনে আমি আর হজরতের সামনে দাঁড়িয়ে কথা বলতে চাই না আমার জন্য দোয়া করবেন আল্লাহ পাহ যদি আবার কোনো একদিন আপনাদের মাঝে এনে দেয় আমি সেদিন হয়তো কথা বলবো আল্লাহ যেন সবাইকে ইসলামের জন্য সবাইকে কবুল করে হ্যাঁ বন্ধু অল্প সময়ের জন্য আপনাদের মাঝে কয়েকটা কথা বলে বিদায় নেবো মুসলমান বাবারা বন্ধুরা একটু দিলের কাম লাগায় শোনো শোনো আমাদের ইমানটা এমন হয়ে গেছে আল্লাহ পা প্রব্লাল আমিন ডেকে বলেন ইন্নাল্লা দেনা আরো জোরে বলেন আল্লাহ এটা কার কথা আরো জোরে বলেন আরো জোরে বলেন এ মুসলমান বাবার বন্ধুরা এটা আমার কথা আমার মালিক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হইবে দুইটা গুণের অধিকারী হইবে কয়টা একটু আওয়াজ দিয়া বলেন জোরে বলেন কয়টা নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হবে ও বন্ধু ও বন্ধু এক নাম্বার হলো ঈমান আর একটা হলো এক নাম্বার ঈমান আর একটা হলো আমল এই দুইটা গুণ যদি অর্জন করতে পারে আমার মালিক যাকে বলেন লা কুফুন আলাই বলা ৰ জেলু দুইটা গোল দুইটা এক নম্বর হলো ইমান দুই নম্বর হলো আমোদ ইমান কেমন দামী জিনিস অ জুবো অ মুসলমান অ মুক্ত কাছৰ মুসলমান বন্ধুরা ইমান কেমন দামী জিনিস তোমারও ইমান আর তাকায়া দেখো আ বন্ধু ওই যে কে না জানে কে না চিনে ওই যে তাকায়া দেখো বেলালের ইমানটা কেমন ছিল হ্যাঁ যুবক বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়া রেখে বুকের উপরে পাথর চেপে দিয়ে বলেছিল ও বেলাল ইমান ছেড়ে দাও বেলাল সেদিন বলেছিল জীবন চলে যাইতে পারে ইমান ছাড়তে পারি না পারি না পারি ইমান কেমন জিনিস ও যুব শুনো না ইমানটা কেমন জিনিস মুসলমান বন্ধুরা আমরা তো মালিক রে বয় করি না ও যুবক ও যুবক শোন আল্লাহ নবী আল্লাহ নবী একদিন বয়ান করতেছে মসজিদে নবীর মধ্যে এই রকমের ওয়াজ করতেছে সাহাবিরা বৈশাখেছে আল্লাহ নবী ডেকে বলে রে যেই লোকটাকে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়া দিবে ওই লোকটা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এই রকমের তাকায়া দেখবে জান্নাতের কোন দরজা দিয়া ডুববে লেখা থাকবে এই রকমের খুঁজতে থাকবে খুঁজতে থাকবে কে কোন জান্নাত দিয়া ডুববে ও বন্ধু আল্লাহর নবী বলে ও সাহাবীরা হাজরের ময়দানে জান্নাতের ময়দানে জান্নাতের মধ্যে যারা ডুববে অনেক অনেক অনেকটা দরজা থাকবে জান্নাতের অনেক দরজা থাকবে নামাজিরা নামাজের নামাজিরা নামাজের জান্নাতের দরজা থাকবে রোজাদারেরা রোজাদার জান্নাতের দরজা থাকবে দানকারীদের জন্য দানকারীদের জন্য জান্নাতের দরজা থাকবে যাহাদের জন্য জান্নাতের দরজা থাকবে দিয়া দরজা যারা নামাজ পড়ছে জান্নাতের দরজা দিয়া ডাকবে আসো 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 ও নামাজি এই জান্নাত দিয়া জান্নাতের মধ্যে ঢুইকা যাও এই দরজা দিয়া আসো আসো যেই বান্দাগুলি রোজা রাখছে এই জান্নাতের দরজা দিয়া ভিতরে ঢুকে যাও এইভাবে জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে বন্ধু কথার মধ্যে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেছে আবু বকু আবু বকুব দাঁড়ায় গেছে আল্লাহ নবীর নবী আমার আমার একটা কথা আছে রে আল্লাহ নবী ডাক দিয়ে আবু গো তোমার আবার কী কথা বলে আর সুল আল্লাহ আপনার ওয়াস আমি শুনতে ছিলাম আপনার কথাগুলো শুনতে ছিলাম জাম্নাতের দরজা দিয়া সব ডুববে আমার একটা কথার জবাব দেন আপনার উম্মাতের মধ্যে কে এমন আছে জাম্নাতের সকল দরজা দিয়া তারে ডাকবে এই রকমের উম্মত আছে কি না আল্লাহ নবী ডাক দিয়ে কয় আবু বকর তুমি একটা সুন্দর কথা বলছো ও আবু বকর আমার উম্মতের মধ্যে এমন একটা লোক আছে রে সে আর কেউ নয় তুমি আবু বকর বলেন আল্লাহু আকবার কেমন আবু বকর কেমন কেমন সাহাবী ও যুব এমন এক সাহাবী যেই সময় জান্নাতের মধ্যে যারা জান্নাতের সার্টিফিকেট পে জান্নাত খুঁজতে থাকবে জান্নাত খুঁজতে থাকবে ওই সময় আবু বকর সমস্ত জান্নাতের দরজাগুলি আবু বকরকে সালাম দিয়ে বলবে টুকে যান জান্নাতের মধ্যে টুকে যান জান্নাতের মধ্যে চিৎলে বলেন আল্লাহু আকবার আবু বকর কেমন ও যুবক আবু বকর কেমন পেয়েছেন মালিককে ভয় আমরা ভয় পাই না আল্লাহ রব্বুল আলমিন বলেন ও দুনিয়ার মানুষ আমি আল্লাহকে ভয় করো আমি আল্লাহকে ভয় করো তারা মালিককে ভয় করছে কেমনে ও যুবক বলি না শোনো না দিলের কাম লাগাইয়া কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিব শুধু তোমার এই কথার দ্বারা যদি তোমার দিলের ভিতরে একটু পরিবর্তন হয় আমার জীবন ধন্য হয়ে যাবে এই জন্য আবারও কথা বলতেছি ও যুবক আবু বকের জিন্দগিটা কেমন ছিল জানো আবু বক গাছের পাতা দরে দরে বলতো হায় গাছের পাতা আমি তো মানুষ হয়ে জন্মেছি আমি যদি গাছ আমি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে আকি যায় ও গাছের পাতা আমি তোমার অবস্থা ভালো আমি যদি আমার মালিকের সামনে ধরা পড়ে যাই ও যুবক শোনো না তুমি তুমি যদি হয়ে থাকো পীর হয়ে থাকো তুমি এই পৃথিবীর সবকিছু হয়ে থাকো যদি মালিকের সামনে দাঁড়িয়ে আজকে যাওয়া হয় মালিক যদি বলে তোর কোনো রক্ষা নাই আমাদের কোনো দাম নাই আসে একটু আওয়াজ দিয়ে বলে হা যুবক রে আবু বকর আবু বক গাছের পাতা ধরে বলতো পাখি উড়ে যাইতো পাখি উড়ে যাইতো পাখি দেখে আফসোস করে বলতো ও পাখি তুই কত ভালো তুই মানুষ জন্মাও নাই আমার এক রব আছে যে রবির সামনে আমার দাঁড়াইতে নইবে ও পাখি আমি যদি আটকে যাই আমার মালিক যদি ধরা খাব করে ধরে রাখা বল তোর কোনো আমার এবাদাত বন্দিগি আমার কাছে কবুল হয় নাই আমার কোনো দাম নাই আর মালিক রে ভয় পেয়েছে ও মুসলমান আমরা আল্লাহর থেকে দূরে সরে গেছি ও যুবক একটু শোনো না আবু বকর ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিল বাংলাদেশের মত এই রকমের 400 দেশের মত সেই ওমর ইবনে আব্দুল আজিজ যেই খলিফা ছিলেন সরকারি কোষাগারে ঢুকছেন বাইতুল মালের মধ্যে ঢুকছেন জাকাতের সম্পদ ঘুরে ঘুরে দেখতেছেন অমুর আব্দুল আজিজের ছোট্ট একটা বাচ্চা বিবিকে নিয়ে ওই যে বাইতুল মালে ঢুকে দেখতেছে জাকাতের কি মাল আসছে ঘুরে দেখতে দেখতে দেখে কিছু খেজুর চলে আসছে কিছু আপেল চলে আসছে কিছু ঘম চলে আসছে ছোট্ট বাচ্চাটা সেও ঘুরে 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 দেখতেছে হঠাৎ এই ইবনে আব্দুল আজিজে বাচ্চাটা একটা আপেল নিয়ে মুখের ভিতরে কামড় দিয়ে দিছে মুসলমান একটু শুনেন কথাগুলো তারাও বাচ্চা ছিল যখনই কামড় দিয়ে দিছে অমর আব্দুল আজিজ দৌড় দিয়া বাচ্চার থেকে আপেল কেড়ে নিয়ে মুখের ভিতরে চাবাইতেছে আঙ্গুল টুকায়া দিয়া আপেল গুলো বের করছে বাচ্চা চিৎকার দিয়ে কান্না শুরু করছে বিবি ডাক দিয়ে কয় ও স্বামী আপনি কি করলেন কত সামান্য বাচ্চা সামান্য একটা গেলে এমন কি ক্ষতি হবে আপনার বাইতুল মালের ও তো আর জানে না এইটা কার আপের উমর ইবনে আব্দুল আজিজ ডেকে বলছিল বিবি তুমি এটাই শুধু দেখলে আমার বাচ্চা কান্না করতেছে আমার দেহে ব্যথা লাগতেছে এটা সহ্য করতে পারবো যেই রব আমাকে আমানত দিয়েছেন এটা জনগণের সম্পদ এই সম্পদ আমার কাছে দায়িত্ব দিয়েছেন এটা যদি আমি সেই দায়িত্ব থেকে সরে যাই আর আমার বাচ্চা খেয়ে ফেলে আমার মালিকের সামনে দাঁড়াইয়া ওই দিন আমি জবাব দিতে পারবো না কাট গড়াই আটকে যাব ওই দিনের তুলনায় আজকে কষ্ট করা ভালো আমি আপনাদেরকে বলতে চাই বাংলা স্বপ্নের মধ্যে এই যে আপনারা জানেন একজনের টাকা আত্মসাৎ করে তারপরে সরকারি মান লুটপাট করে দেশটাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে ঠিকভাবে যাবে ঠিক দিয়া বলে এরপরও তারা ক্ষান্ত হয় নাই এরা বাদশাহী করে তারপরও নমরুদের মতো ব্যবহার করেছে তারপরও ফেরাউদের মতো ব্যবহার করে দেশ থেকে পালায়ে যাওয়ার পরে আবার এদেশে ষড়যন্ত্র করে দেশটাকে বিভিন্ন ভাবে বিভিন্ন আনসারের রূপ গাড়ির এমনি করে রিক্সাওয়ালার রূপাড়ির আগুন বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে এরপরে শ্রমিক ভাইদের সাথে এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল যদি এইটা বুঝাইতে পারে তার আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে ঠিক না বে ঠিক কি বলে আমি কথা সংক্ষেপ দুই মিনিটই কথা শেষ করে দিব আপনাদেরকে মেসেজ দিতে চাই মুসলমান অন্যায়ের সামনে মাথা আনত করতে জানে না ঠিক না বেঠি মনে করবেন রক্ত মুসলমান দিয়েছে মুসলমানের ইতিহাস এই মুসলমানের ইতিহাস বলাই নবীর জন্য রক্ত দেওয়ার ইতিহাস মুসলমানের ইতিহাস ওহুদের ইতিহাস মুসলমানের ইতিহাস খন্দকের ইতিহাস মুসলমানের ইতিহাস বদরের ইতিহাস মুসলমানের ইতিহাস সেই ছাপলা চত্বরে তাজা রক্ত ঢেলে দেওয়ার ইতিহাস মুসলমান ভুলতে পার নাই পার নাই পার বেটি কাজী আমাদেরকে বয়ে দেখায় লাভ নাই আমরা শহীদ হওয়ার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য রক্ত দিতে জানি ঠিক না বেটি কবি আপনাদের থাকতে হবে এ দেশে আবারো জানি বাতিল শক্তি আবার আমাদের এই দেশকে লুটপাট দুর্নীতি দর্ষণ এমন অবস্থা আর চল পাংলা আর আমরা দেখতে চাই না ঠিকনা গেছে কারা কারা দেখতে চায় না মালিককে হার জাগায় বলে না রায় তাকবি না রায় তাকবি আল্লাহ হুম আমি মরব্বে না জলেন্নাং ফুসেলাম কৈলাম তো গুফিরুললাম অত রহন لنكুনن من الخاسرين رب العالمين মহিয়ান গুরিয়ান সর্বশক্তিমান সর্বশক্তিমান মਿਹর্বান মালিক ইয়া রব্বুল আলামিন আমরা কুতিবায় গুরাগর গোলাম আপনার শহিদুয়ারে দুইটা হাত বাড়ায়া দিয়েছি মালিকিরে আমাদের গুনাহর দিকে তাকায় না আমলিক আমাদের ডাইনে তাকাইলে গুনাহ বামে তাকাইলে গুনাহ সামনে তাকাইলে গুনাহ মালিক রে গুনাহর দিকে তাকাই না মালিক আপনার নাম রহমান আল্লাহ আমাদের সবার জীবনের গুণাগুলিকে মাফ করে দে আল্লাহ আজকের যেই মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল আল্লাহ তুমি মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলমিন এই মুক্তা সকল মুসলমান মানুষকে আল্লাহ জন্য দিনের কবুল করে নাও রব্বুল আজকের এই যারা আলোচনা করছে আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও রব্বুল আল্লাহ এই সমাজের মধ্যে যারা আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে মালিক আল্লাহ তাদের সবাইকে তুমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দাও রব্বুল আলহবিন আল্লাহ আল্লাহ বাংলাদেশের অবস্থা ভালো নয় আল্লাহ আল্লাহ দুঃমানরা ষড়যন্ত্র করেই চলছে সকল ষড়যন্ত্রে কে তুমি নশ্বাত করে দাও ও রব্বুল ইসলাম প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দাও ও রব্বুল আল্লাহ তোমার সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয় হে রব্বুল আলামিন তোমার সাহায্য ছাড়া কিছু সম্ভব নয় মালি আল্লাহ তুমি বাংলাদেশের উপরে খাজ রহমত ব্যবস্থা করে দা হে রব্বুল আল্লাহ অনেকের সন্তানগুলো বাপ মায়ের কথা শুনে না আল্লাহ সব সন্তানগুলোকে বাবা মায়ের বাবা মা যেইভাবে কথা বলে আল্লাহ সেইভাবে ব্যবস্থা করে দাও এ রব্বুল আলমিন অনেক সন্তান আছে আল্লাহ খারাপ কাজের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে আল্লাহ আল্লাহ তাদের অন্তরের ভিতরে তোমার ভয় পর্দা করে দাও রব্বুল আলমিন আল্লাহ আল্লাহ আমাদের দিলের মধ্যে তোমার অন্তরের আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত বাড়াইয়া দাও বাড়ায় এ রব্বুল আল্লাহ আল্লাহ আয়া আল্লাহ এই দুনিয়া থাকার জায়গা না দুনিয়া থাকার জায়গা না মালিক রে ও মালিক শয়তানির রসায় পড়ে রব্বুলের আমি গুনার মধ্যে গুনাহ কইরা মজা পায়া গেছি আমি গুনা করতেই ভালোবাসি ভালোবাসি কিন্তু মালিক রে আমাদের অন্তরটা আল্লাহ তোমার মোহব্বত দ্বারা পরিপূর্ণ করে দা মালিক রে আল্লাহ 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 আমাদের ভুল ব্যাধি তুমি ক্ষমা করে দাও ইয়া রব্বুল আমীন আল্লাহ যখন মৃত্যু দিবা তোমার হাবিবের চেহারাটার সামনে বসায়া দিও আল্লাহ ইয়া রব্বুল আল্লাহ তোমার কাছে ফরিয়াত শেষ ফরিয়াত আল্লাহ এই বাংলাদেশে এমন এক এমন এক শাসন প্রতিষ্ঠা করে দাও যেই শাসক কোরআনের আইন বাস্তবান করবে মালিক আল্লাহ সেই রকমের তুমি ব্যবস্থা করে দাও ও সাল্লাল্লাহু আলা খইরি কুনকিহি পনুরি আরুশিহি সাইয়্যিদা মুহাম্মাদউ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আরহмна মাগুম বিরহমাতিকা ইয়া আর-রহমান মিডিয়া সেন্টার হক্কানি আলম জে নিতুনতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কোকটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী